আজ আমরা জনতার দরবারে তুলে ধরবো এই নদীর পাড়ের মানুষের জীবনযাত্রা। এই নদীর পানি বৃদ্ধির ফলে তারা যে যে সমস্যার সম্মুখীন হয় আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব।
শনিবার, আগামী শনিবার থেকে পানি বলতেছে। পানি বললে মনে করেন আমাদের কত মনে করেন জায়গা ভাঙি যায়, তারপরে কত নিচে জায়গা তলে যায়, তারপরে মনে করেন কত মনে করেন এই শাক সূত্রের ক্ষতি হয়, বৃষ্টি হলে মনে করেন শাক মাছ যায়। এইরকম করে মনে করেন প্রত্যেকটা জিনিসের আমার ক্ষতি আসছে, কোনো লাভের কোনো সম্ভাবনা নেই। ধান আজকে আট দিন থাকি পানি কোনোদিন খালি আগেন ঝোঁকে আছে, পিছন ঝোঁক নাই।
তারপর ওই যে কলের পালা ডুবি গেছে, তারপর ওই যে বাড়ির মধ্যে বন্যা হওয়ার হচ্ছে, এখন ওই যে কাজ কাম চলে না।
কেউ এই নদীর পানিতে নৌকায় করে বিলাসিতা করে, আবার কেউ এই পানি দেখে ভয় পায়, কারণ এই পানিতে তারা সর্বস্ব হারাতে পারে।